তো হ্যালো বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের নিয়ে যেতে চলেছি শান্তিপুরের অতি প্রাচীনতম পুজো নিত্যকালী মাতার। প্রায় বহু বছর ধরে শান্তিপুরে বেজপাড়ায় এই মায়ের পুজো হয়ে আসছে। এই বছর মায়ের পুজো আরম্ভ হয়েছে পয়লা বৈশাখ থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ, মাকে দর্শন করছো স্বচক্ষে। মায়ের পুজো চলে প্রায় 5 দিন ধরে। এখন মায়ের পুজো প্রতি বছরই অনুষ্ঠিত হচ্ছে, আর আগে মায়ের পুজো অনুষ্ঠিত হতো প্রায় 12 বছর অন্তর একবার। আমাদের এই ভালোবাসার শহর শ্রীধাম শান্তিপুরেই এই পুজো বহু বহু প্রাচীন। প্রায় কত বছর ধরে হচ্ছে তা কমিটির কাছ থেকে জেনেও আমরা উৎস খুঁজে পাইনি মায়ের, যে কত বছর ধরে এই পুজোর সৃষ্টি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের এক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে আরও আগ্রহ করে তোলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা মাকে দর্শন করছেন, দর্শন করুন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওয়ে এই মায়েরই সন্ধ্যা আরতি নিয়ে নেক্সট পার্টে। তো ততক্ষণের জন্য মাকে দর্শন করছেন, দেখা হবে মায়ের সন্ধ্যা আরতি নিয়ে।
বলে তোমায় পারি চিনতে পারি কত পাগলে মাধুরী চারিয়ে ছোবল কিনারে তুমি যে আমার।